হ্যালো, আসসালামু আলাইকুম। যদিও আমি সরাসরি খাবার ভিডিও দিই না আমার ইসে, তো আজকে এটা রেসিপি না, আপনারা কিভাবে আম খান তো সেটা জানি না। পাকা আম আমাদের, এটা আম্রপলি, অনেক পাকছে একদম জেনুইন। দেখেন, যদি আপনাদের ফ্রেশ হয়, আপনাদের যদি অর্গানিক হয়, তাহলে দেখেন এদের আসলে গায়ের চামড়াটা দেখেন অত লাল না, ফ্রেশ না। তো আর যেগুলো বাজারে দেখবেন তাহলে বুঝেন যে কি অবস্থা। এটা হচ্ছে আমাদের বাড়ির গাছের আম। তো আমি এখন যেভাবে আম খাইতে পছন্দ করি সেটা আপনাদেরকে দেখাবো। পুরা কয় পিস আছে এখানে? আমি যদি বলি 3, 3, 6, 4, 10, 12 পিস। এই 12 পিস আম আমি কিভাবে খাবো সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারাও পারলে বাসায় ট্রাই করবেন, অনেক সুস্বাদু এইভাবে খেতে। শুধু একটা জিনিস দেখিয়ে রাখি আপনাদের শুরুতে, না এটা আপনাদের সিক্রেট থাক, না হলে তো দেখবেন না। তো ব্যাস আমি যাচ্ছি, আমি এই যে এভাবে ছিলবো, চাকু আছে, যদি এভাবে না ছিলে যায় তাহলে। এই হচ্ছে পাকা আম, একটা টক ঘ্রাণ আছে, এই যে জাস্ট এভাবে করে দিলাম। এভাবে করে সম্পূর্ণগুলো আমি এখন কেটে নেব। চামড় ছাড়িয়ে নিলাম। ভিডিওটি যখন করতেছি তখন প্রায় রাত 11টা বাজে। আমি আমার সন্ধ্যার খাবার 8:30 থেকে 8:45টার মধ্যে শেষ করছি। তো পেটে ক্ষুধা না থাকলেও হালকা ক্ষুধা আছে। দেখা যাক আমি কতটুকু খেতে পারছি, আর না হলে ফেমিকে নিয়ে তো খাবোই। তো মোটামুটি আমার কাটা শেষ। যেটা এখন করব সেটা হচ্ছে আমি এটি চাকুটা আর হাতটা ধুয়ে নিই। ব্যাস, আমি সব কাজ শেষ।
তো এখন যেটা করব, এটাকে তৈরি করার জন্য আমি হালকা লবণ দিয়ে নেব, পাকা আমের মধ্যে লবণ। জিনিসটা দেখতে হাস্যকর মনে হলেও আপনারা বাসায় একবার টেস্ট করে দেখবেন। পরিমাণ মতো নেব। আর যেটা বললাম যে সিক্রেট, এইটা দেখেন কি দেব, এটা হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। তো এইটা মরিচটা ভেজে দিলে সবচেয়ে ভালো হতো, সুন্দর একটা ঘ্রাণ আছে। যে যে ঝাল খান সেটা দিবেন, কাঁচা মরিচ দিয়েও টেস্ট করে এটা। তো আমি যদি এখানে ম্যাশ করতাম তাহলে এটার টেস্টটা আরও ভালো আসতো আমের মধ্যে। যাই হোক, এটা আমার ওয়াইফ এটাকে আগে ম্যাশ করে রাখছে। তো এই হইল আজকের আমের ভর্তা, পাকা আমের ভর্তা। হ্যাঁ, আপনারা সবাই কাঁচা আমের ভর্তা খান, তো আমি পাকা আমের ভর্তা এইভাবে খাই। তো বিসমিল্লাহ করে টেস্ট করতেছি কেমন হবে। আছে মোটা, বাট ঝালটা তেমন আসে নাই, ঝালটা বেশি হলে ভালো হবে। তো আমি এটাতে কাঁচামরিচ দিয়ে দিব। তো আমি এখন শুকনো মরিচের গুঁড়া এর পাশাপাশি দুইটা কাঁচামরিচ দিব। আমি যেটুকু দেখলাম যে হালকা লবণটা কম আছে, তো লবণ নিয়ে নিলাম আবারও, দিয়ে এটাকে ভাঙবো। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন যে কাঁচামরিচটা ভাঙতেছি। এইবার একটা সুন্দর মিক্স পাকা আমের সাথে কাঁচামরিচের ঘ্রাণ আসছে। তো ব্যাস, এইটা হচ্ছে এখন আমি খাবো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সুস্বাদু আম এখন বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আপনারা খাবেন।